ইউটিউবে একটা ভিডিও ভাইরাল হওয়ার নাইনটি নাইন পার্সেন্ট ভূমিকা রাখে ইউটিউব থাম্বনেল। আপনার ভিডিওর কোয়ালিটি অনেক ভালো, আপনার সাউন্ড কোয়ালিটি অনেক ভালো, কিন্তু আপনি একটি প্রফেশনালিটি একটি থাম্বনেল তৈরি করতে পারতেছেন না, যে কারণে আপনার ভিডিও ভাইরাল হচ্ছে না। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে দেখিয়ে দিব কিভাবে আপনারা একটি মোবাইল ফোনের মাধ্যমে প্রফেশনালিটি ওয়াজ মাহফিলের থাম্বনেল কিভাবে তৈরি করবেন। আমি আপনাদেরকে এই ভিডিওর মাধ্যমে স্টেপ বাই স্টেপ দেখিয়ে দিব। আশা করছি আপনারা ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক অনেক ভালো আছেন। Tanvir Tech Point ইউটিউব চ্যানেলের আরও একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগতম। আজকের এই ভিডিওতে আমি আপনাদেরকে শেখানোর চেষ্টা করব কিভাবে আপনারা একটি মোবাইল ফোনের মাধ্যমে প্রফেশনালিটি একটি থাম্বনেল কিভাবে আপনারা তৈরি করতে পারেন। আমার কাজটা যদি ফলো করেন তাহলে আপনারা এভাবে আমার থেকে আরও ভালো থাম্বনেল তৈরি করতে পারবেন আশা করছি। তো আপনারা ভিডিওটি স্কিপ করে দেখবেন না, যেহেতু এটা একটি শিক্ষণীয় বিষয়। তো পুরো ভিডিওটার মাঝখানে আমি আপনাদেরকে এমন একটি টিপস শিখিয়ে দিব যাতে আপনারা পিসি থেকেও আরও ভালো ভালো থাম্বনেল তৈরি করতে পারেন। তো এই ধরনের থাম্বনেলগুলো তৈরি করতে হলে আমাদের, যেহেতু আমরা মোবাইল দিয়ে কাজ করব, আমাদের দুইটা অ্যাপসের প্রয়োজন হবে। একটা হলো pixellab আর একটা হলো পিক্সআর্ট। এই দুইটা অ্যাপসের মাধ্যমে আমি আপনাদেরকে সম্পূর্ণ কাজটা করে দেখানোর চেষ্টা করব। তো চলুন আমাদের মূল কাজে চলে যাওয়া যাক। ওকে, চলে আসলাম মোবাইল স্ক্রিনে। তো ওয়াজ মাহফিলের থাম্বনেলগুলো বানানোর জন্য আমি দুইটা অ্যাপস ব্যবহার করব, একটা হলো পিক্সআর্ট আর একটা হলো pixellab. এই দুইটা অ্যাপস দিয়ে আমি পুরো থাম্বনেলের কাজটা সম্পন্ন করব। তো আমি প্রথমত পিক্সআর্ট অ্যাপসটিকে ওপেন করে নিচ্ছি। তো পিক্সআর্ট অ্যাপসটির উপর ক্লিক করে নিলাম, অ্যাপসটিকে ওপেন করে নিলাম। তো এখান থেকে আমি প্লাস আইকনে ক্লিক করে দিব, তারপরে নিচের দিকে স্ক্রল করব। স্ক্রল করার পরে এখানে দেখতে পাবেন কালার ব্যাকগ্রাউন্ড, এখান থেকে কালার ব্যাকগ্রাউন্ডের উপর ক্লিক করে দিবেন। তারপর নিচের দিকে আসবেন, এখান থেকে ব্ল্যাক কালার অথবা নেভি ব্লু কালার একটা ব্যাকগ্রাউন্ড সিলেক্ট করে দিবেন। তার আগে একটু কথা বলে নেই, এই পিক্সআর্ট অ্যাপসের মাধ্যমে আমি ফ্রেমটাকে সাজিয়ে নিব, তারপরে pixellab অ্যাপস দ্বারা লেখালেখি করে থাম্বনেলটাকে সম্পূর্ণ করব। pixellab এবং পিক্সআর্টের প্রো ভার্সন আমার এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে টেলিগ্রামের লিঙ্ক দেওয়া রয়েছে। টেলিগ্রামে জয়েন হয়ে যাদের কাছে এই pixellab এবং পিক্সআর্ট প্রো ভার্সন নেই তারা <clears throat> আমার টেলিগ্রামে জয়েন হয়ে সেখান থেকে ডাউনলোড করে নিতে পারেন। তো তারপরে এখান থেকে অনেকগুলো অপশন আসবে, এখানে দেখতে পাবেন টুলস নামে একটি অপশন রয়েছে, এই টুলসের উপর ক্লিক করে দিবেন। তারপরে এখানে দেখতে পাবেন কর্নারে গ্রুপ, এটার উপর ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে ষোলো পয়েন্ট নয় যে সাইজটা রয়েছে সেটার উপর ক্লিক করবেন। তারপরে এখান থেকে টিক মার্কে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে সাইজটা ঠিক এরকম আসবে। এখান থেকে আপনারা আপনারা কি করবেন, ওই যে পাবলিকের ছবি আছে, অনেকগুলা পাবলিকের ছবি দেখবেন, এই যে এরকম থাম্বনেল যেগুলো বানা বানায় আর কি, তারা আগে থেকে স্টেজে গিয়ে পাবলিকের ছবি উঠিয়ে ফেলে, ছবি উঠায়, তারপরে এগুলা দিয়ে থাম্বনেল তৈরি করে। তো এরকম ছবি আনার জন্য এই অ্যাড ফটোতে ক্লিক করে নেবেন।
অ্যাড ফটোতে ক্লিক করার পরে আপনারা এরকম ছবি সিলেক্ট করে নেবেন, তারপরে অ্যাডে ক্লিক করে দিবেন। তো এই যে এই ছবিটা দেখতে পাচ্ছেন, এই ছবিটা কিন্তু আমি ছবি তুলে রাখছি কোনো একটা মাহফিলে গিয়ে। আপনারা চাইলে চাইলে আপনারাও এরকম ছবি উঠিয়ে উঠাবেন, ছবি উঠিয়ে রাখবেন, তারপরে এগুলা দিয়ে থাম্বনেল তৈরি করতে পারবেন। তো তারপরে আমি এটাকে এরকম এতটুকু বড় করে নিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন ইরেসার নামে একটি আইকন রয়েছে, ইরেসারের উপর ক্লিক করে দিব। তারপরে এখান থেকে ইরেসারে ক্লিক করে দিব। তারপরে এটা সাইজটাকে একটু বাড়িয়ে দিব, তারপরে হাইটনেসটাকে কমিয়ে দিব, তারপর অপাসিটিটাকে একটু কমিয়ে দিব। তারপরে এটার উপর আরেকটা ক্লিক করব। তারপরে এখান থেকে দৌড়ে এদিক থেকে দৌড়ে এদিকে একটা টান দিব। তারপরে এটা ইরেসার করা হয়ে গেলে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপরে এটা সাইজটা বড় করে দিবেন, এই ফ্রেমের সাইজে বসিয়ে দিবেন বসিয়ে দিবেন। তারপরে এটাকে এদিকে একটু ডাউন করে দিবেন। তো আমি এটাকে এদিকে একটু ডাউন করে দিলাম। তারপরে এখান থেকে এটা বসানো হয়ে গেলে তারপর আবারও অ্যাড ফটোতে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা একটা ছবি নিয়ে নেবেন। হুজুরের ওয়াজ দিয়ে থাম্বনেল তৈরি করতে চান, ওই হুজুরের একটা ছবি এখান থেকে নিয়ে নেবেন। তো আমি এই ছবিটা তাহির হুজুরের এই ছবিটা নিয়ে নিলাম। তারপরে এখান থেকে অ্যাডেতে ক্লিক করে দিলাম। তারপরে এটাকে বড় করে নিব, তারপরে এটাকে এই জায়গায় বসিয়ে দিব, এই জায়গায় বসিয়ে দিলাম। তারপরে আবারও আমরা ইরেসার আইকনে ক্লিক করব। তারপরে এখান থেকে ইরেসারে ক্লিক করব। তারপরে এটা সাইজটা এতটুকু করে দিব, হাইটনেসটা এতটুকু রেখে দিব, তারপরে অপাসিটিটা এতটুকু রেখে দিব, যেন ব্যাকগ্রাউন্ডের সাথে এটা মিশে যায়, তার জন্য এটা করব। তারপরে এখান থেকে এদিকে টান দিব। ওকে, এটাকে এতটুকু করে দিলাম। তারপরে এদিক দিয়ে আবার এটার উপর ইরেসার আইকনে ক্লিক করব। তারপরে সাইজটাকে বাড়িয়ে দিব, অপাসিটি আরও কমিয়ে দিব, হাইটনেস আরও কমিয়ে দিব, অপাসিটিও কমিয়ে দিব। তারপরে এখান থেকে এদিকে একটা এদিকে এমনি টান দিব, ইরেসার করে নিব। তারপর আবার টিক মার্কে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে আমরা ব্যাকগ্রাউন্ডের সাথে আরও মিশানোর জন্য আমরা এই অ্যাডজাস্টের উপর ক্লিক করে দিব। তারপরে এখান থেকে এটাকে একটু এদিকে নিয়ে আসবো। তারপরে <clears throat> এখান থেকে এই ক্লিয়ারিটি এটার উপর ক্লিক করব। তারপরে এটাকে একটু বাড়িয়ে দিব, দশ বারোর মধ্যে <clears throat> দশ বারোর মধ্যে রেখে দিব। তারপরে টিক মার্কে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে আমরা আবারও অ্যাড ফটোতে ক্লিক করে নিব। তারপরে আমরা এরকম এরকম একটি ছবি নিয়ে নিব, এরকম একটি ছবি নিয়ে নিব। তো এরকম ছবি আপনারা কোনো ওয়াজ মাহফিলে গিয়ে আপনারা এরকম ছবি তুলে নেবেন। তারপরে এটাকে বড় করে নেবেন। তারপরে এখান থেকে এটাকে এখানে বসিয়ে দিবেন। তারপরে আপনারা এই এরকম একটা আইকন দেখতে পাবেন, এটার উপর ক্লিক করে নেবেন। ক্লিক করে নেওয়ার পরে এটার উপর চাপ দিয়ে ধরে এটাকে নিচে নিয়ে আসবেন। নিচে নিয়ে আসার পরে এখান থেকে আবারও এটার উপর ক্লিক করে দিবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনারা এখান থেকে আবারও এই যে ইরেসার অপশন এটার উপর ক্লিক করে দিবেন। তারপর আবারও ইরেসার আইকনে ক্লিক করে দিবেন। তারপরে এটার সাইজটা বাড়িয়ে দিবেন, তারপরে হাইটনেস কমিয়ে দিবেন, অপাসিটিও কমিয়ে দিবেন। তারপরে এখান থেকে এটাকে এভাবে করে নেবেন।
তারপরে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে আপনারা অ্যাডজাস্টের উপর ক্লিক করে দিবেন। তারপরে এটার ট্যাম্প এটার উপর ক্লিক করে দিবেন। তারপরে এটাকে এদিকে আটান্ন পার্সেন্ট বা ষাট পার্সেন্ট রাখতে পারেন। তারপরে টিক মার্কে ক্লিক করে দিবেন। তারপরে নিচেরটার উপর ক্লিক করবেন। ক্লিক করার পরে এখান থেকে আবারও অ্যাডজাস্টের উপর ক্লিক করে দিবেন। তারপরে এটা ট্যাম্পের উপর ক্লিক করবেন। তারপরে এটাকে এদিকে নিয়ে আসবেন। তারপরে টিক মার্কে ক্লিক করে দিবেন। ওকে, দেখতে পাচ্ছেন আমাদের ফ্রেমটা কিন্তু অলরেডি তৈরি করা শেষ। আমি যেভাবে দেখিয়ে দিচ্ছি সেভাবে আপনারা এরকমভাবে ফ্রেমটা সাজিয়ে নেবেন। তারপরে এখান থেকে আপনারা এখানে দেখতে পাবেন ডাউনলোড একটি আইকন রয়েছে, এই ডাউনলোডের উপর ক্লিক করে দিলে এটা ডাউনলোড হয়ে যাবে। ওকে, দেখতে পাচ্ছেন এটা কিন্তু ডাউনলোড হয়ে গেছে। তারপর আমরা চলে যাব আবারও মোবাইল স্ক্রিনে। তো মোবাইল স্ক্রিনে তো মোবাইল স্ক্রিনে চলে আসলাম। মোবাইল স্ক্রিনে আসার পরে আপনারা pixellab অ্যাপসটিকে ওপেন করে নেবেন। ওকে, তো pixellab অ্যাপসটিকে ওপেন করে নিলাম। তো ফ্রেমটাকে আনার জন্য আপনারা এই থ্রি ডট মেনুতে ক্লিক করবেন। তারপরে ইউজ ফ্রম গ্যালারি এটার উপর ক্লিক করে নেবেন। তারপরে এখান থেকে ফ্রেমটাকে আপনারা এখান থেকে নিয়ে নেবেন। তারপরে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিবেন। দেখতে পাচ্ছেন আমি খুব সহজে কিন্তু ফ্রেমটা নিয়ে নিলাম। তো আমি আমার এরকম একটি থাম্বনেল নিয়ে নিলাম এটার মতো লেখা লেখার জন্য। তো আপনারা চাইলে আপনাদের সুবিধার্থে এরকম একটি থাম্বনেল এখানে সামনে নিয়ে আসতে পারেন, সামনে নিয়ে নিতে পারেন, যেন ফ্রেমটা খুব সহজে লেখাগুলা সাজিয়ে নিতে পারেন। আমি প্লাস আইকনে ক্লিক করব, তারপরে ফ্রম গ্যালারিতে ক্লিক করে নিব। তো আমি এরকম একটি পিএনজি নিয়ে নিলাম। আমার এগুলো আগে থেকে তৈরি করা, আপনারা চাইলে আপনারা এগুলা তৈরি করে নিতে পারেন এইভাবে। তো আমি এই যে ভিডিওটা অনেক লম্বা হয়ে যাবে যে কারণে বানিয়ে দেখাতে পাচ্ছি না। তো আপনারা এরকম পিএনজি তৈরি করতে পারেন। তো আমি এটাকে এখানে বসিয়ে দিলাম। তারপর এখান থেকে লক আইকনে ক্লিক করে এটাকে লক করে দিলাম। তারপরে এখানে দেখতে পাচ্ছেন এখানে আমি লিখে দিব, তো এখানে আমি লিখে দিব পাঁচটা মে। তো লেখার জন্য আমি প্রথমে আগে একটা শেপস তৈরি করব, এটার উপর ক্লিক করব এই ফিতে। তারপর এখান থেকে শেপসে ক্লিক করে নিব। তারপরে এখান থেকে এটাকে ছোট করে নিব, এতটুকু করে দিব। তারপরে এটাকে একটু গোল করে নিব। তারপরে এখান থেকে স্টক, তারপরে এখান থেকে এটার স্টকটা একটু দিয়ে দিব, তিন পার্সেন্ট দিয়ে দিব। তারপরে এটার এখান থেকে কালারটা দিয়ে দিব, এটার কালারটা দিয়ে দিব রেড কালার। তো রেড কালারটা দিয়ে দিলাম। তারপরে এটার স্টকটা দিয়ে দিব আমি এই কালারটা, এই কালারটা দিয়ে দিলাম। তারপরে টিক মার্কে ক্লিক করে দিলাম। তারপরে এটাকে ছোট করে নিব।
তারপরে এটাকে এভাবে জুম করে নিব। তারপরে এখান থেকে এটাকে এখানের জায়গায় বসিয়ে দিব। তারপরে এখান থেকে আমি এ এর উপর ক্লিক করব, তারপর টেক্সটে ক্লিক করব, তারপরে এখান থেকে লিখে নিব আজকে কয় তারিখ, আট তারিখ, জিরো আট, তারপরে স্পেস, তারপরে ডান, তারপরে ওকে। তারপরে এটার কালারে চলে যাব, কালারে গিয়ে আমি এটার কালারটা হোয়াইট কালার দিয়ে দিব, তারপরে ওকেতে ক্লিক করে দিব। তারপরে ফ্রন্টে চলে আসব, ফ্রন্টে আসার পরে এখান থেকে আমি মাই ফ্রন্টে চলে আসব, এই ফ্রন্টটা অ্যাড করে দিব। তারপর এখান থেকে ওকেতে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে আবারও জুমে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে এটাতে ক্লিক করে দিব, ও এইটের পরে ঠা দিয়ে দিব, তারপরে ওকেতে ক্লিক করে দিব। তারপরে সাইজটা একটু কমিয়ে দিব, জিরোটা বাদ দিয়ে দিই, ওকে। তারপর আবার জুম ছোট করে নিলাম। তারপরে এখান থেকে আমি এই আবার টেক্সটের উপর ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে এডিটে ক্লিক করে এখানে লিখে দিব। তারপরে এখান থেকে ডানে ক্লিক করে দিব, তারপরে ওকেতে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে কালার অপশানে চলে যাব। তারপরে এখান থেকে হবে এই কালার। তারপরে এখান থেকে আমি চলে যাব ফ্রন্টে, ফ্রন্টে গিয়ে আমি ফ্রন্টে চলে আসলাম। তারপরে আমি এখান থেকে এই ফ্রন্টটা বনলতা রেগুলার এই ফ্রন্টটা অ্যাড করে দিলাম। তারপরে ওকেতে ক্লিক করে দিলাম। তারপরে এখান থেকে স্টাইলে ক্লিক করে দিব। তারপরে এই ভিতে ক্লিক করে এটার লেখাটা মোটা করে নিব। তারপরে টিক মার্কে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে ওকে, তো আমি এটাকে এখানে দেখতে পাচ্ছেন বসিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমি লেখা লিখে নিব। তার আগে এখানে লিখে দিব মাহফিলের স্থানটা। তো মাহফিলের স্থান লেখার জন্য আমাকে একটি শেপস ব্যবহার করতে হবে। তো আমি একটি গ্যালারি থেকে একটি শেপস নিয়ে আসব। তো আমি গ্যালারি থেকে এরকম একটি শেপস নিয়ে নিলাম। এইরকম শেপসগুলো আমি আগে থেকে তৈরি করে রাখছি, যে যার জন্য আমার আর এখন বানাতে হয়নি। তারপরে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব। আপনারাও এরকম শেপস তৈরি করে রাখবেন। তারপরে এটাকে ছোট করে নিলাম, এরকম বড় করে নিলাম। তারপরে এই জায়গাটা এখানে বসিয়ে দিব, এই জায়গাটা বসিয়ে দিলাম। তারপরে এটাকে বড় করে নিলাম। তারপরে এখান থেকে পি এর উপরে ক্লিক করে দিব। তারপর কালার অপশানে ক্লিক করব, এটাকে ইনেবল করে দিব। ইনেবল করে দেওয়ার পরে আমি এটার কালারটা একটু অন্য কালার দিয়ে দিব। তো এটাকে আর একটু গাঢ় করার জন্য এই প্লাস আইকনে ক্লিক করব। তারপরে এটাকে এদিকে বাড়িয়ে দিব, তারপরে এটাকে এদিকে কমিয়ে দিব। দেখতে পাচ্ছেন বসিয়ে দিলাম। তারপরে এখান থেকে আমি এর উপর ক্লিক করব। তারপরে এখান থেকে এই যে লেখাটা পঁচিশ মে মে দুই হাজার পঁচিশ ইন, এই লেখাটাকে আমি এখান থেকে কপি করে নিব। কপি করে নেওয়ার পরে এখান থেকে এডিট বাটনে ক্লিক করে দিব। এডিট বাটনে ক্লিক করে দেওয়ার পরে এখানে লিখে দিব মাহফিলের স্থান।
আপনারা আপনাদের ওয়াজের স্থান অনুযায়ী আপনারা আপনাদের ওয়াজের স্থানটা দিয়ে দিবেন। তারপরে ডানে ক্লিক করবেন, তারপর ওকেতে ক্লিক করে দিবেন। তারপরে এখান থেকে এটার কালারটা আপনারা হোয়াইট কালার দিয়ে দিবেন। আমি হোয়াইট কালারটা দিয়ে দিলাম, হোয়াইট কালারটা দিয়ে দিলাম। তারপরে আমি এখান থেকে একটা শ্যাডো দিয়ে দিব, তারপরে শ্যাডোতে ক্লিক করে দিলাম, তারপরে এটাকে ইনেবল করে দিলাম, তারপরে এটা তিন পার্সেন্ট দিয়ে দিলাম, তারপরে অপাসিটি ওয়াইটাকে আমি দুই পার্সেন্ট করে দিলাম। ওকে, হয়ে গেল। তারপরে এখানে এখানে এইটার মধ্যেও আমি শ্যাডো দিয়ে দিব। তো শ্যাডোতে ক্লিক করে দিলাম, তারপর এটাকে ইনেবল করে দিলাম, তারপরে এটাকে তিন পার্সেন্ট করে দিলাম, তারপরে অপাসিটি ওয়াই এটা দিয়ে ইনেবল করে দিলাম। ওকে, দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এটা হয়ে গেছে। তারপরে এখানে আমরা ওয়াজের যে টাইটেল হয় সেই টাইটেলটা আমরা এখানে ব্যবহার করে দিব। ওকে, তো এগুলা কমপ্লিট, এগুলা হয়ে গেছে। তারপর আমরা এখানে লিখে দিব কুমিল্লার জমিনে। তো টেক্সটে ক্লিক করব, তারপর এডিটে ক্লিক করে এখানে লিখে দিব কুমিল্লার জমিনে। তারপরে ডানে ক্লিক করব, তারপরে ওকেতে ক্লিক করব, তারপরে এটাকে বড় করে নিব। বড় করে নেওয়ার পরে এখান থেকে কালার অপশনে চলে যাব। কালার অপশনে গিয়ে আমি এখানে এই কালারটা দিয়ে দিব। তারপরে টিক মার্কে ক্লিক করব, তারপরে এখান থেকে ফ্রন্টে ক্লিক করব। ফ্রন্টে ক্লিক করার পরে আমি এখান থেকে এই যে শকুন্তলা ইউনিকোড এই ফ্রন্টটা দিয়ে দিব। তারপরে এখান থেকে এটাকে বড় করে নিব, বড় করে নিলাম। তারপরে এখান থেকে আমি অপাসিটি হোয়াইট শ্যাডোতে ক্লিক করে দিব, তারপরে এখান থেকে এটাকে ইনেবল করে দিব। তারপরে এটাকে একটু কমিয়ে দিব, পাঁচ পার্সেন্ট করে দিব। তারপরে অপাস অপাসিটি হোয়াইট টু পার্সেন্ট করে দিব। কুমিল্লার জমিনে শ্রেষ্ঠ ওয়াজ এই লেখাটি লিখে দিব। তারপরে এখান থেকে শ্রেষ্ঠ ওয়াজ লিখে দিব। ওকে, শ্রেষ্ঠ ওয়াজ লিখে দিলাম। তারপরে এখান থেকে আমি চলে যাব কালার অপশনে। কালার অপশনে গিয়ে এটার রেড কালারটা দিয়ে দিব। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করব। তারপর ফ্রন্টে আসবো। ফ্রন্টে আসার পরে নিচের দিকে স্ক্রল করবো। স্ক্রল করার পরে লিয়াকত এক কথা ইউনিকোড এই ফ্রন্টটা দিয়ে দিব। তারপরে এখান থেকে ওকেতে ক্লিক করব। তারপরে এখান থেকে এটাকে বড় করে নিব। থেকে এটার আমরা এটার স্টকটা দিয়ে দিব হোয়াইট কালার, এটার স্টকটা হোয়াইট কালার দিয়ে দিলাম। তো আমি ফ্রন্টটা চেঞ্জ করে নিলাম, কারণ লেখার সাথে মিলতেছে না, যে কারণে আমি ফ্রন্টটা চেঞ্জ করে নিলাম। চাইলে আপনারা এরকম ফ্রন্ট চেঞ্জ করে নিতে পারেন। তো আমি এই ফ্রন্টটা দিয়ে দিলাম।
ওকে, দেখতে পাচ্ছেন মোটামুটি ও মিলছে। তারপরে এখান থেকে আমি শ্যাডোতে ক্লিক করব, তারপরে ওকেতে ক্লিক করব, তারপরে এটার ব্লার রিটস এটা তিন পার্সেন্ট করে দিব, তারপরে অপাসিটি ওয়াই এটা দুই পার্সেন্ট এখান থেকে দিয়ে দিব। তো অলরেডি আমাদের থাম্বনেলের কাজটা শেষ। তো এটাকে আরও ইউনিক এবং সুন্দর করার জন্য আমরা এখান থেকে টেক্সটে ক্লিক করব, তারপরে এখানে আরেকটা লেখা লিখে দিব সম্পূর্ণ নতুন ওয়াজ, সম্পূর্ণ নতুন ওয়াজ। তারপরে এখান থেকে ডানে ক্লিক করে দিব, তারপরে ওকেতে ক্লিক করে দিব, তারপরে এটার কালারে চলে যাব, কালারে গিয়ে কালারটা দিয়ে দিব। তারপরে এখান থেকে ফ্রন্টে চলে আসবো, ফ্রন্টে আসার পরে নিচের দিকে স্ক্রল করব, স্ক্রল করার পরে আমরা এই লিমা বসন্ত ইউনিকোড এই ফ্রন্টটা অ্যাড করে দিব, তারপরে ওকেতে ক্লিক করে দিব। তারপরে এখান থেকে এটাকে দিয়ে দিব, তারপরে এটার স্ট্রোক দিয়ে দিব, স্ট্রোকটা দিয়ে দিব ব্ল্যাক কালার, ওকে দিয়ে দিলাম। তারপরে এখান থেকে এই ইয়েটাকে আরও ইউনিক করার জন্য আমরা এখান থেকে এই যে যে শেপসটাকে আমরা আনছি সেই শেপসটাকে আমরা এখান থেকে কপি করে নিব, কপি করে নিব। তো কপিতে ক্লিক করে আমি এটাকে কপি করে নিলাম, এটাকে আরও ছোট করে নিব, বড় করে নিব। বড় করে নেওয়ার পরে এটার কালারটা অন্য কালার দিয়ে দিব, অন্য কালার দিয়ে দিব, আমি ব্ল্যাক কালার দিয়ে দিব এটাকে। তারপরে এখান থেকে টিক মার্কে ক্লিক করে দিব, এটার অপাসিটিটা হালকা কমিয়ে দিব। তারপরে এখান থেকে আমরা এই লেখাটাকে কপি করে নিব, এখান থেকে কপি করে নিব। তারপরে এটা এডিট করে এখানে লিখে দিব যে হুজুরের নাম আপনারা দিতে চান, যে হুজুরের বয়ান মানে যে হুজুরের ওয়াজের জন্য থাম্বনেলটা তৈরি করতে চাচ্ছেন সেই হুজুরের নামটা দিয়ে দিবেন। আমি তাহির হুজুরের নামটা দিয়ে দিচ্ছি। তারপরে এখান থেকে ডানে ক্লিক করে দিবেন, ওকেতে ক্লিক করে দিবেন। তারপরে এটাকে ছোট করে নেবেন, তারপরে এখান থেকে পজিশনে ক্লিক করে এটাকে পজিশন মতো বসিয়ে দিবেন। ওকে, আমাদের থাম্বনেলের কাজ কিন্তু শেষ। তারপরে আমরা এখান থেকে এটাকে সেভ করব। সেভ করার জন্য এই মেমোরি আইকনের উপর ক্লিক করবেন, তারপরে সেভ অ্যাজ ইমেজের উপর ক্লিক করবেন, তারপরে এখান থেকে কাস্টম থেকে আলট্রা সিলেক্ট করবেন, তারপরে এখান থেকে সেভ টু গ্যালারি দিলে এটা গ্যালারিতে সেভ হয়ে যাবে আলট্রাভাবে। আর আপনি যদি এটাকে আর আপনি যদি এটাকে ফাইল হিসেবে রেখে দিতে চান তাহলে আপনি এখান থেকে মেমোরি আইকনে ক্লিক করবেন, তারপরে save as image, save as প্রজেক্টের। আর আপনি যদি এটাকে সেভ করে রাখতে চান ফাইল হিসেবে তাহলে আপনি এই সেভ অ্যাজ প্রজেক্টের উপর ক্লিক করবেন, তারপরে এখান থেকে যে কোনো একটি নাম দিয়ে দিবেন। তো আমি একটা যে কোনো একটি নাম দিয়ে দিলাম, তারপরে ডানে ক্লিক করে দিলাম, তারপরে ওকেতে ক্লিক করে দিলাম। আমার এটা ফাইল হিসেবে আমার এই pixellab এ ফাইল হিসেবে থেকে যাবে। তো এই ছিল আমাদের আজকের এই থাম্বনেলের ভিডিও। ভিডিও যদি আপনি ভিডিওটি থেকে যদি উপকৃত হয়ে থাকেন তাহলে ভিডিওতে লাইক করবেন, চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ।